মুনাফিকেরা যেভাবে মসজিদ বানিয়েছিল, আজ আওয়ামী লীগ একইভাবে মসজিদ বানায়। মসজিদে দিরার বলা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে রওনা হয়েছেন। পথে মধ্যেই কিছু মুনাফিক এসে রসুল বলছে, হুজুর আমরা একটা মসজিদ বানাইছি, অনেক অন্ধ লোক আছে, বুড়া আছে, যেতে কষ্ট হয় বলে মসজিদ বানালাম, উদ্বোধন করতে হবে। হুজুর বলছেন, না, আমি জিহাদ থেকে ফিরে আসি, তারপর উদ্বোধন করব। রাসূলুল্লাহ বিজয় পেয়ে জিহাদ থেকে ফিরে আসলেন। রাসূলুল্লাহ জিহাদ থেকে ফিরে এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্বোধন করার জন্য আবার মুনাফিকরা চলে আসছে, হুজুর উদ্বোধন করতে হবে, চলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উদ্বোধন করার জন্য রওনা করেছেন, পথিমধ্যে জিবরাইল আমিন হাজির। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, কোথায় যাচ্ছেন আপনি জানেন না? ওই মুনাফিকরা মসজিদ বানিয়েছে, এটা মুসলমানদের ক্ষতি সাধনের জন্য মসজিদ বানিয়েছে তারা, এরা মসজিদ বানিয়েছে মুসলমানদের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে মসজিদ বানিয়েছে, মসজিদের দিরার জিরার বানিয়েছে। আল্লাহ পাক তখন হাবিবকে নিষেধ করে আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন। আজ যারা মসজিদ বানিয়েছে, এই মসজিদ হলো ক্ষতি সাধনের মসজিদ, কুফরি মুমিনদের মধ্যে বিবাদ সৃষ্টি করার মসজিদ। সুতরাং তাদের বিরুদ্ধে লড়াই করো এবং ঘাঁটিগুলি ভেঙ্গে ফেলে দাও। রাসূলুল্লাহ ফিরে আসলেন, ওরা দৌড় মারলেন ভয়তে। এই তো আল্লাহ জানায় দিয়েছে। রাতের বেলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজন সাহাবীকে যোদ্ধাকে পাঠালেন, যাও ওই মসজিদটা আগুন দিয়ে জ্বালায় দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে ওই মসজিদটা ভেঙ্গে টুকরো টুকরো করে দিলেন, জ্বালিয়ে দিলেন। মসজিদে জিরার, এই মানুষ দেখানোর মসজিদ, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার মসজিদ ওই যুগে বানিয়েছিল। আজ আওয়ামী লীগ মসজিদ বানিয়েছে, মডেল মসজিদ। দোয়া করতে পারবেন না, যদি দোয়া করেন আলেমদের জন্য, মজলুমদের জন্য দোয়া করেন, ওই হুজুরের চাকরি নাই। সাইদি সাহেবের জন্য দোয়া করেছিল, মৃত্যুর পরে ইমামদের চাকরি গেছে। এই মসজিদের দিরার রসুল আজকে থাকতেন, আওয়ামী লীগের যতগুলি মসজিদ তারা বানিয়েছিল সব মসজিদগুলি পুড়িয়ে দিত। একই মসজিদ, মসজিদ থেকে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, হক কথা বলতে পারবেন না। আওয়ামী লীগ আওয়ামী লীগ মুসলমানদেরকে ধোঁকা দিয়েছে এবং সেই ধোঁকা কোরআনে কারীম সব কিছু পরিষ্কার করে দিয়েছে। এরা হলো ধোঁকাবাজ। আল্লাহ পাক রসুলকে বলছে, হাবিব, এরা মুনাফিক। আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি, আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা।